আসসালামু আলাইকুম। চমৎকার ডিজাইনের ভিতরে একটি ছয় চেয়ারের খুবই স্মার্ট dining table নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলবো, যেটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। যারা একটু স্মার্ট ডিজাইনের ভিতরে সিম্পল ক্যাটাগরি dining table নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনের ডাইনিং টেবিলটা নিতে পারবেন, যেটা আমরা খুব সুন্দর করে আপনার পিতলে ওয়ার্ক করে খুব দারুণভাবে আমরা ইতালিয়ান ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশের মধ্যে তৈরি করা হয়েছে। খুবই স্মার্ট ডিজাইনের ভিতরে তৈরি করা, যেখানে আমরা যখন এখানে স্টোন দিব তার উপর একটি টেন মিলিমিটার গ্লাস দিব, খুব সুন্দর দেখাবে। টেবিলের সাইজ হচ্ছে পাশে আড়াই ফিট, লম্বা হচ্ছে আপনার পাঁচ ফিটের মধ্যে তৈরি করা। আর যখন আমরা গ্লাসটা দিব তখন আমরা সাড়ে আপনার সোয়া তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিটের মধ্যে একটা টেন মিলিমিটার গ্লাস দিব, দেখতে খুবই দারুণ দেখায়। সুন্দর রাউন্ড শেপের মধ্যে তৈরি করা হয়েছে এবং টেবিলটা যতটুকু স্মার্ট করা যায় প্লেন ডিজাইনের মধ্যে আমরা তৈরি করা হয়েছে। আর এটা আরেকটা বিষয় হচ্ছে এখানে আমরা পিতলের ওয়ার্ক করে তৈরি করে দেওয়া হয়েছে, চাইলে দেখতে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমাদের চট্টগ্রামের যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠগুলো পাওয়া যায়, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা লেকার পলিশ তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে ডাইনিং টেবিলটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। যদি আপনাদের ডাইনিং টেবিলটি পছন্দ হয় সেক্ষেত্রে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুমটা দিতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আমরা খুব মজবুতভাবে চেয়ারের পায়াগুলো ডাবল লেয়ারের উপর করা হয়েছে, টেবিলের পায়াগুলো আমরা সলিড চার চার মধ্যে করা, চেয়ারের টপটা আমরা সলিড এক ইঞ্চি কাঠের মধ্যে তৈরি করা, যেখানে যতটুকু মজবুত করে তৈরি করি তা সম্ভব আমরা এখানের মধ্যে ততটুকু দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি ডাইনিং টেবিলটি পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করে নিতে পারবেন।